Good morning. আজকে আপনাদের সামনে একটা নতুন আলোচনা নিয়ে এলাম যে আমরা মানুষরা বড্ড বেশি অ্যাম্বিশাস। সাধারণত অ্যাম্বিশাস হওয়া সব মানুষেরই একটা কর্তব্য এবং তার সফলতার অন্যতম মূল চাবিকাঠি হচ্ছে অ্যাম্বিশানটা ঠিকঠাক থাকা। কিন্তু অ্যাম্বিশান ফুলফিল করার জন্য আমরা অনেক রকম হার্ড ওয়ার্কিং করি। It's very good. Without hard work আপনি কোনো অ্যাম্বিশন অ্যাচিভ করতে পারবেন না। তবে আপনি দেখা যাচ্ছে এই অ্যাম্বিশন অ্যাচিভ করার জন্য আপনি হার্ড ওয়ার্ক করলেন, ডেডিকেশন দিলেন, আপনি হয়তো সাকসেস হলেন, সেটা হয়তো 50% সাকসেসফুল হলেন, বাকি 50% হলো না। তার জন্য অনেক চেষ্টা করলেন, দেখা যাচ্ছে আপনার ডেডিকেশন বা সাকসেসফুল লেভেলটা 50%-এর মধ্যেই থাকলো। এবং যে 50% আপনি সাকসেসফুল হয়েছেন বা সফল হয়েছেন, সেটাতে আপনি জীবনে দেখা যাচ্ছে সেটাও আপনার কাছে একটা বিশাল বড় পাওনা এবং তাতেও কিন্তু আপনি আপনার জীবনের যে সমস্ত ডিডস আর নিডস আছে সেগুলো হয়তো আপনি পূরণ করতে পারছেন, মোটামুটি আপনার চাহিদা পূরণ করছেন। তারপরেও কিন্তু দেখি বহু মানুষ নিজের ওপর আস্থা আছে, হার্ডওয়ার্ক করছে, ভালো কথা, কিন্তু বহু মানুষকে দেখি এত কিছু পাওয়ার পরেও কিন্তু সে খুশি নয়। কথায় কথায় সে তার সমস্যার কথা বলে, আমার কিছু আরও দরকার ছিল, এতে কি হবে, এতেই চলে না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরন কথাবার্তা মানুষ বলে। অর্থাৎ সে এত কিছু পাওয়ার পরেও কিন্তু তার চাহিদার জন্য সে সবসময় অনুশোচনা করে, more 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 and more. এই অনুশোচনা করাটা কিন্তু একদম বড় ভুল আমি মনে করি। যে যেটুকু আছে সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকুন। হয়তো আপনি চেষ্টা করেছেন, পাননি, তাতে কী হলো, যেটুকু পেয়েছেন এটাও কিন্তু ঈশ্বরের কাছে একটা বিশাল বড় আপনার কাছে কৃতজ্ঞতা থাকা উচিত যে উনি আমাকে এতটুকু তো দিয়েছেন। আবার আপনি যদি আপনার নিচের দিকে তাকান তাহলে দেখবেন আপনি অনেক উঁচুতে আছেন, আবার উপরের দিকে যদি তাকান তাহলে দেখবেন আপনি অনেক নিচুতে আছেন। তাহলে আপনাকে ব্যালেন্স করা শিখতে হবে জীবনে। যদি ব্যালেন্স করা শেখা মানসিকতা রাখুন, যেটুকু আছে সেটাকে নিয়ে সন্তুষ্ট থাকুন, কখনো যেটা হারিয়ে গেছে সেটার জন্য অনুশোচনা করবেন না। ঈশ্বর আমাদেরকে এই রকম জীবনে অনেক বড় বড় পরীক্ষার সম্মুখীন হতে দিয়েছেন এবং প্রত্যেকটা পরীক্ষায় আপনাদের সফল হচ্ছেন বা না হন, যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a nice day.